আমাদের নেতা বার্তা দিয়েছেন, আগামী দিনে রাজনীতি করতে হলে মানুষের মন জয় করে রাজনীতি করতে হবে। মানুষ দুর্ভোগে পড়বে এমন কোন রাজনীতি bnp বরদাস্ত করবে না। আমাদের দলের ভিতরেও কিছু নেতাকর্মী যে এরকম নাই সেটা আমি বলবো না, কারণ bnp অনেক বড় দল, এই বড় দলে অনেক নেতাকর্মী, কোন নেতা কোন কর্মী bnp র নাম ভাঙায় কোথায় আমার নাম ভাঙায় কোন অপকর্ম করবে সেটা আসলে আমরা সঠিক সময়ে জানতে পারি না। কাজেই আপনারা যারা আছেন মনে করবেন কেউ যদি কোনো অপকর্মের সাথে লিপ্ত হয়, মনে করবেন ব্যক্তি স্বার্থে এটা তার নিজস্ব অপকর্ম, এইটার সাথে bnp র কোনো সম্পর্ক নাই, এইটার সাথে আমার কোনো সম্পর্ক নাই। আমি যদি জানতে পারি কোন নেতা কোন কর্মী কোনো অপকর্মের সাথে জড়িত হয়েছে, মানুষকে কষ্ট দেওয়ার মতো কোনো কর্মকাণ্ড করছে, আমি তার বিরুদ্ধে সাংগঠনিক ব্যবস্থা নিব। তাকে আমি যদি আমি benzir আহমেদ tito যদি bnp র নেতৃত্বে থাকি, আমি এই জাতীয় কোনো নেতা এবং কর্মীকে নিয়ে bnp করব না, এটা আমি কথা দিয়ে গেলাম আপনাদেরকে।